নতুনত্ব শহর থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। বাঙালির ঐতিহ্যবাহী কিছু খাবার আছে যেগুলো কিন্তু প্রত্যেক জেলাতে হয় না, আবার প্রত্যেক জেলাতে হয়। আমাদের জেলাতে যে যে খাবারগুলো হয়, এই খাবারগুলো অনেক জেলাতেই হয় না। আমাদের জেলাতে আমাদের কাছে অনেক বেশি লোভনীয় এবং ফেমাস খাবার এগুলো। যদি অনেক বেশি মন খারাপ করে বলি তাহলে বলবো যে ২৬ বছর পর আমি এই খাবারটা খাচ্ছি। যেহেতু আমার শ্বশুর এলাকাতে এই খাবারটা তেমন একটা প্রচলিত না বা খায় না বা তারা পছন্দ করে না। তো যেহেতু আমাদের অঞ্চলের এই পিঠাটা বা আমরা খেতে পছন্দ করি, তো সেক্ষেত্রে হচ্ছে কি আমাদের জেলাতে যখন আমরা আমাদের আত্মীয় স্বজনরা সবাই একসাথে হই তখন বিভিন্ন রকম পিঠাগুলো বানানো বা খাওয়ার একটা আমেজ পড়ে বা আগ্রহ করে খাওয়ার একটা উদ্যোগ নিই যে এটা খেতে পারিনি, খেতে হবে বা বানিয়ে খাওয়াতে হবে। আবদার থাকে প্রচণ্ড। আসলে আবদারগুলো হয় ম্যাক্সিমাম নিজেদের আত্মীয় স্বজনের কাছে। এই তো সব কিছু নিজে হাতে করছি, আসলে ভুলেও গিয়েছি অনেক কাজ। যেমন এই ডোটা তৈরি করতে অনেক সেন্সিটিভও বলা যাবে না, একদম যারা বেশি বেশি বানায়, যেমন ডোটা বানাতে আমি দেখিনি, তো সেজন্য আমি এই রিভিউটা দিতে পারলাম না। ডো বানানোটাও একটা ব্যাপার স্যাপার আছে, প্রত্যেকে ডো তৈরি করতে পারে না যে পিঠা বানাবো। তো এটাকে হচ্ছে ভালোভাবে মথে, ঠান্ডা হওয়ার পর মথে পিঠাটাকে একটু লম্বা করে বানাতে হয়। তারপর এভাবে হচ্ছে একটা রেত বা হচ্ছে কিছু স্কেল বা কিছু একটা দিয়ে হচ্ছে এইভাবে লতার মতো করে কাটতে হয়। কাটার পর হচ্ছে আবার গোট গোট করে হচ্ছে ছোট ছোট করে কাটতে হয়। কাটার style এক একজনে এক এক রকম ভাবে কাটে। যেমন এখানে আমি বানাচ্ছি, এখানে সবাইকে জিজ্ঞেস করলাম যে কিভাবে কাটবো, তো এভাবে কাটার জন্য দেখিয়ে দিল। তো আমি হচ্ছে এভাবে গোট গোট করে সব একই রকম সাইজের একই রকমের মাপ নিয়ে হচ্ছে কাটছি। আসলে আমার অঞ্চলে যারা আছেন তারা এক নিমিষে বলতে পারবেন আমি কি করছি, কি কাটছি, কি করতেছি। এটা মানে ফেমাস একটা খাবার। আর যারা অন্য অন্য জেলা থেকে দেখছেন, কখনো খাননি বা এটা কি, খুবই আকর্ষণ বা মনোযোগ দিয়ে দেখছেন কেন এমন করছে। আমি যদিও একবার রিভিউ দিয়েছিলাম ছোট ছোট করে আমার পেজে, অনেকে হয়তো বা বুঝেছেন যে এই পিঠাগুলো কি পিঠা ছিল বা কি বানিয়েছিলাম। যদিও আমার কাটার style টা অল্প অল্প করে আমি শেয়ার করেছিলাম। তো এদিকে হচ্ছে গোট গোট করে কেটে নিচ্ছি। এভাবে হচ্ছে প্রত্যেক যে লতাগুলো কাটবো বা রুটি যতটুকু আছে, যেমন 4টা রুটির ডো তৈরি করেছি আমি, তো প্রত্যেক রুটিকে আমি হচ্ছে একটু লম্বাটে করে নিলাম, তারপর হচ্ছে ড্যাগ দিয়ে লতার মতো কাটলাম, তারপর হচ্ছে গোট গোট করে কাটলাম, একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে কাটতে হয়। একটু কষ্ট আছে, খেতে গেলে তো একটু কষ্ট হবেই। তো এভাবে কাটার পর হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি এটাকে আবার কি করতে হবে। তো এই তো এভাবে অনেকগুলো কাটলাম। প্রথমে রুটি বানানো, তারপর হচ্ছে লতার মতো বানানো, তারপরে হলো গোট গোট করে কাটা। যারা এই খাবারের সাথে পরিচিত তাদের জন্য একদম ইজি, অনেকের জন্য একটু ঝামেলার মনে হতে পারে। গোট গোট করে কাটার পর হচ্ছে একটা চালনি দিয়ে যে অতিরিক্ত গুঁড়িগুলো দিয়ে আমি কেটেছি, যাতে একটার সাথে একটা বেগে না যায়। তো সেই জন্য হচ্ছে পরে আবার হচ্ছে চালনি দিয়ে চেলে অতিরিক্ত যে গুঁড়িটা থাকে এই গুঁড়িটা ফেলে দেওয়া। তো এই তো আমি সম্পূর্ণ যে গোট গোট করে কাটা সবগুলো থেকে গুঁড়িটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর এটার জন্য হচ্ছে প্রসিদ্ধ খাবার হচ্ছে একদম তরতাজা চিংড়ি মাছ আর হচ্ছে নারকেল কোড়ানো। এই দুটা যখন একদম বাসায় ফ্রেশ থাকবে নারিকেল এবং হচ্ছে চিংড়ি মাছ, তখনই আপনি এই কাটা বা এই তৈরি করা পিঠাটার জন্য সকল উপকরণ রেডি করতে পারেন। তো এই তো একদম এক এক করে সম্পূর্ণ গোট গোট করে কাটা হচ্ছে আটাটাকে আমি হচ্ছে ডিশে বা পাত্রে নিয়ে ফেললাম। আর এখন হচ্ছে আমাকে নারকেল ভেঙে ফ্রেশ নারকেল নিয়ে তারপরে হচ্ছে কোরানো দিয়ে কোরানো। আমার কাছে একদম ইজি মনে হচ্ছে। আমার কাছে মনে হয় আপনাদেরকে একটু মুখে বলে দিলেও রেসিপিটা আপনাদের কাছে ইজি মনে হবে। তো প্রত্যেকটাকে চালনিতে চেলে তারপর হচ্ছে ডিশে বা পাত্রে হচ্ছে এভাবে একটু ছড়িয়ে ছিটিয়ে রাখলাম, যাতে ওদিকে হচ্ছে রান্নার প্রসেসিং চলছে। তো আবার হচ্ছে নিজ হাতে নারকেলটাকে কোরানো দিয়ে হচ্ছে কোরানো। তো আসলে নারকেল কোরানোটাও আমার কাছে একদম নতুন এক্সপিরিয়েন্স মনে হচ্ছে। প্রায় অনেক বছর পর আমি নারিকেল হাতে নিলাম এভাবে নারকেলটাকে কোরানো দিয়ে কোরানোর জন্য। তো আসলে হয়ে ওঠে না, বেশিরভাগ হেল্পিং হ্যান্ডকে বলা হয় যে নারকেলটা কোরানো। আজকে মনে হলো যে নিজে হাতে সব কিছু করে নিই, তাতে করে গুছিয়ে নিলে, যেহেতু খেতে ইচ্ছে করতেছিল, শর্টকাট আমি একটু দ্রুত করে দিলে মনে হয় আর একটু তাড়াতাড়ি আগানো যাবে কাজটাকে। তো এই তো ফ্রেশ নারকেল, তারপরে হচ্ছে যে লতার মতো কাটা গোট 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 করে রাখা পিঠাগুলো, এগুলোকে হচ্ছে এখন রান্না করাও হচ্ছে। তো ফ্রাই প্যানে হচ্ছে সকল উপকরণ দিয়ে হচ্ছে একটু তেল দিয়ে মশলা কষিয়ে নিয়েছে, আর পরিমাণ একটু পানি দিয়েছে। পানির মধ্যে হচ্ছে গোট গোট করে কাটা এই গুটলিটা দেওয়া হয়েছে। তারপরে হলো বলক আসার সাথে সাথে হচ্ছে নারকেল কোড়ানোটা দিয়েছে। আর এখন হচ্ছে বেশি করে রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে তেল দিয়ে ফেরেস্তা ভাজি করে দিয়েছে, একটু ঝোলে ঝোলে রাখা হয়েছে। তো এটাকে আমাদের দেশে বলে গুটুলি, গোটলা বা গুটলি, যেটাই বলা হয় না কেন। আপনার অঞ্চলে কি এই পিঠাটা বানায় অবশ্যই জানাবেন। যদি রেসিপি সহকারে কারো কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই দিয়ে দিব। তবে আমার কাছে মনে হলো যে সব জেলাতে যেহেতু এই পিঠা খায় না, রেসিপি দেওয়ার তেমন একটা প্রয়োজন পড়েনি। আমি মনে করলাম যে আমি দেখে নিই রেসিপিটা, যেহেতু আমি কখনো বানানো হয়নি, 26 বছর পর্যন্ত এটার সাথে গ্যাপ, তো সেক্ষেত্রে আমি একটু দেখলাম। এবার বলুন তো আপনার জেলাতে কি এই পিঠা বানানো হয়? বানালে অবশ্যই জানাবেন, না বানালেও জানাবেন।
আম ছিলে হচ্ছে আমি দুভাগ করে কেটে জাস্ট হচ্ছে আম্মাকে গুছিয়ে দিচ্ছি। আর আম্মা হচ্ছে, আম্মা ঢাকা বাসায় আসার পর আমের সিজন শুরু হওয়ার পর থেকে আম্মা এই কাজটা করে। আমিও মাঝে মধ্যে করি, তবে আম্মার বেশি করা হয়, আমার একটু কমই করা হয়। আপনাদের বাসায় কেউ কি এই খাবারটা পছন্দ করেন কিনা অবশ্যই জানাবেন। আমি প্রতিদিনই শেয়ার করি প্রতিদিনের লাইফ style গুলো। যেমন এইভাবে আমগুলো ছিলে সবগুলো নিচ্ছি। এগুলাকে একদম বড় বড়, ঢাকার আমগুলো আসলে দেখতে এত বড় আর সুন্দর, যেমন কিনেও শান্তি পাওয়া যায় ঢাকার আম। আমার কাছে মনে হয় ওনারা মেডিসিন দেয় তো, এই জন্য কোনো পোক থাকে না আমে। আর আমরা গ্রাম থেকে যেগুলো পাঠাই ওগুলো হচ্ছে ভিতরে পোক থাকে বা হচ্ছে পোকার কারণে কাটতে কাটতে অর্ধেক আম থাকে আর অর্ধেক আম থাকে না, মানে বরকত কম হয়, যেটাকে বলে যে বরকত কম। আর এই আমটা আমার কাছে অনেক ভালো লাগে যে একদম পুরা মাংসে বা ঘুষতে বা হচ্ছে আমটা ভরা, যে আছে না যে আমি আম কাটলাম অল্প কিছু সংখ্যক আম হলো পোকের জন্য আম ফেলে দিতে হলো, এমন না। আমি হচ্ছে আমগুলোকে দুভাগ করে দিচ্ছি, এই পাশে ওপাশ কেটে এভাবে দুভাগ করে দিলে হয় কি, আমার জাস্ট হচ্ছে সিদ্ধ দিয়ে একটু ভাপ দিয়ে হচ্ছে উপরের ইয়েটা ফেলে দিবে, টকটা। আজকে আমগুলো কত বড়, বাট হচ্ছে আমের এখনো বাড়া শক্ত হয়নি, মানে ভিতরে শ্বাসটা শক্ত হয়নি একদম, মানে এতটা কচি আম, কিন্তু আমগুলো অনেক বড়। আসলে এগুলা যারা আমের গাছ থাকে, বাগান থাকে, যারা বিক্রির জন্য রেডি করে, তারা মনে হয় অবশ্যই মেডিসিন দেয় যাতে আমগুলো ভিতরে পোকা না থাকে বা ভালো থাকে, সেল করলেও যেন ওনারা একটা ভালো দাম পায়। আর এইসব আম আচার করেন আর বাসায় এনে খাবারের জন্য, ভর্তার জন্য রেডি করেন, সব দিক দিয়ে হচ্ছে ভালো। মানে আজকেগুলা ভিতরের শ্বাসটা শক্ত হবে, বাড়াটা আমরা বাড়া বলি, আপনারা কি বলেন? কে কে কোন জেলা থেকে আমরা আম কাটা দেখতেছেন? যেমন ভিতরে যে শ্বাসটা থাকে এটাকে আমরা বলি বাড়া, আমের বাড়া। একে অনেকে মানে এক এক জেলার নাম এক এক রকম, আমরা যেহেতু বাড়া বলি, আমি বাড়াটাই বললাম, কারণ আম্মা আমাকে বারবার বলতেছে বাড়া। আমরা ছোটবেলা থেকে এই নামটা শুনে আসছি যে আম্মা বলে এমন না। আজকের আমগুলো আমি একদম ছোট ছোট করে কেটে দিলাম, একটু ভাপ দিয়ে হচ্ছে আম্মা এগুলোকে ইয়ে করে নিবে। তো আর একটা আম আছে এখানে, 2 কেজি আমি হচ্ছে 5টা কি 6টা আম হয়েছে মনে আমি গনি নেই। তো এই আমটাকে আমি কেটে দিলাম আম্মাকে। আম কাটা শেষ, তারপরে কাটবো হচ্ছে আমি কলা। ধর আমগুলো সরাই ফেলো, এগুলো সরাই ফেলো, দুটো দিয়ে দাও। আর হচ্ছে কলা, ওই যে বাটিটা দিও আমাকে। কলা কাটতে গেলে অনেকে ভয় পায় হাতে কষ্ট লাগবে, সেজন্য আমিও এক সময় কাটতাম না যে হাতে কষ লাগবে বা কলার আয়রনে হচ্ছে হাতের নখ কালো হয়ে যায়, হাত কালো হয়ে যায়। একটা সময় হচ্ছে আমিও কলা কাটতে গেলে কাউকে বলতাম একটু কেটে দেন।